আপনি কি শহরের কেন্দ্রে নিরাপদ এবং আকর্ষণীয় একটি জমি কিনতে চাইছেন? তাহলে আপনার জন্য রয়েছে এক অসাধারণ সুযোগ।
এই জমিটি অবস্থিত মশিউর রহমান কলেজ থেকে পাঁচ মাথার দিকে, সরকারি এতিমখানার বাউন্ডারির শেষের হাতের ডান পাশে, ইঞ্জিনিয়ারের বাসার পাশ দিয়ে পূর্ব দিকে মাত্র সত্তর আশি ফুট।
আপনার হাতের বামে থাকবে হাফওয়াল দেয়া জমি, যা সরাসরি আপনার সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করবে। অথবা আপনি চাইলে পাঁচ মাথা হয়ে নতুন জেলখানার সামান্য দক্ষিণ দিকে এসে ইঞ্জিনিয়ারের বাসার পাশের রাস্তা দিয়ে পূর্ব দিকে প্রবেশ করতে পারবেন।
এই জমির পরিমাণ পাঁচ শতক, যা আপনার বাড়ি বা বাণিজ্যিক কাজে নিখুঁত। মৌজা ইটাখোলা, বর্তমানে পৌরসভার মধ্যে। সম্পূর্ণ কাগজপত্র একশো শতাংশ আপডেট এবং জমিটি কেনা প্রক্রিয়ার জন্য প্রস্তুত।
এই জমিতে কোনো ব্যাংক লোন নেই, অর্থাৎ সরাসরি মালিক থেকে নিরাপদে ক্রয় করতে পারবেন। দাম মাত্র ছয় লাখ প্রতি শতক।
জমিটি অনেক বড় রয়েছে, তাই আপনি আপনার প্রয়োজন অনুযায়ী পরিকল্পনা করতে পারবেন।
কাস্টমাররা চাইলে পাঁচ শতক পর্যন্ত ভাগ করা সম্ভব। এটি একদম নিখুঁত অবস্থানে রয়েছে। শহরের সুবিধা এবং নিরাপত্তা একসাথে পাবেন। সরাসরি মালিক একজন। যোগাযোগ করতে পারেন শূন্য এক সাত দুই চার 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 নয় এক আট নম্বরে। মনে রাখবেন, জমি কেনার আগে সব কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই করুন।
আপনি যদি চান, এই সুযোগ হাতছাড়া করবেন না। শহরের এই কেন্দ্রীয় এবং নিরাপদ জায়গায় বিনিয়োগের চমৎকার সুযোগ।
আপনি কোন জেলার জমি খুঁজছেন কমেন্টে আমাদের জানান। আমরা আপনার জন্য সেরা প্রপার্টি খুঁজে দেব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।